আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় বন্ধুরা? তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভাবলাম ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করি। তো বেশ কিছুদিন যাবৎ ফেসবুক স্ক্রল করতেছিলাম। তো স্ক্রল করলেই শুধু হানি নাটসের অনেক বিজ্ঞাপন আছে, মুখরোচক বিজ্ঞাপন, ঘরের বাজার, ফালাক ফুড, এগুলো থেকে অনেক জায়গাতে অনেক বিজ্ঞাপন আছে। কিন্তু যখন এগুলো প্রোডাক্ট কিনতে যাই তাদের কাছে, মানে মিক্স বা প্রিমিক্স রেডি যেটাই বলেন না কেন কিনতে যাই, দেখা যায় যে এটার দামগুলো অনেক বেশি, তুলনামূলকভাবে বেশি। আর এদিকে মশলার ব্যবসার সঙ্গে আমাদের দোকান আছে, সেখানে জড়িত, টুকটাক অনেক মশলা নিয়ে আসা হয়, যে কারণে এগুলো প্রোডাক্টের দাম মোটামুটি আমার জানা ছিল যে কীরকম দাম হতে পারে। যে কারণে আমি চিন্তা ভাবনা করলাম এবার দেখি এই মুখরোচক বিজ্ঞাপনগুলো না দেখে নিজেই ঘরের ভিতরে আমি বানাবো, কত টাকা কি ইনভেস্টমেন্ট হয়। তো যে কথা সেই কাজ, আমি সকল জিনিস কিনে নিয়ে আসলাম। তো কিভাবে হানিনাটস আমি প্রসেসিং বা রেডি করব এই ভিডিওটা আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো আমি প্রথমে নিয়ে এসেছি একটা কাচের জার, কারণ এটাই মূল জিনিস, কাচের জারে আমি সংরক্ষণ করব। অন্য হানি নাটসগুলো কিন্তু আপনারা দেখছেন তারা বিক্রি করতেছে, এনারা প্লাস্টিকের বোতলে সংরক্ষণ করছে, বাট আমি চেষ্টা করতেছি কাচের বোতলে ফ্রেশভাবে সংরক্ষণ করব। আর এখানে রয়েছে কাজু বাদাম, এটাও ফ্রেশ আমি কিনে নিয়ে এসেছি। দামগুলো আমি বলছি না, যদি দাম আপনাদের জানার প্রয়োজন হয় আপনি আমাকে জানাবেন, আমি সেক্ষেত্রে একদম রিসেন্ট আপডেটের একটা ভিডিও বানাবো। এটা হচ্ছে কাঠবাদাম, এটা হচ্ছে পেস্তা বাদাম, এটা হচ্ছে পামকিন সিড, তো সবগুলো A1। আর এখানে আছে কিশমিশ, কিশমিশ দিব, এটা আছে সাদা তিল, এটা আছে বাদাম। যদিও এই বাদামটা দেওয়ার কথা না, এখানে যেগুলো আপনার এক পিস করে কোয়া বাদাম আছে এগুলো দেওয়ার কথা, বাট আমি যখন দোকানে বলছিলাম বাদামের কথা, ওনারা আসলে বুঝতে পারে না, ওনারা আমাকে এই বাদাম দিয়ে দিছে। তো তাও আমি এগুলো বাদাম দিলে টেস্ট পাবো না, তাও আমি কিছুটা দিয়ে দিব। আর এখানে কিছু খেজুর নিয়েছি, খেজুর আমি অল্প একটু দিয়ে দিব। আর এখানে তিন ফল নিয়েছি। তো আমি, আপনারা তো রিসেন্টলি জানেন ভিডিওর মাধ্যমে আমি সৌদি আরবে উমরা করতে গেছিলাম, তখন এখান থেকে তিন ফল এবং এই খেজুরগুলো আনছিলাম। তো তিন ফল কয়েকটা দিব এবং খেজুর দিব। আর মধু হিসেবে মধু নিয়েছি আমরা, এটা ফালাক ফুড থেকে নিয়েছি, লিচু ফুলের মধু, হাফ কেজি মধু এখানে ব্যবহার করব। তো এখানে যতগুলো আইটেম আছে এগুলো সব যদি আমি ঢালাই দিই তাহলে এটার এই হানি নাটসটা প্রায় 3 কেজির উপর হয়ে যায়। এবার আমি সব কিছু ঢালবো না, একটু একটু করে ঢালবো, একটু একটু করে ঢাইলা আপনার আমি দেখাবো কতটুকু হয়। তো চলেন এটা মিক্স করি। প্রথমে কাজু বাদাম দিয়ে দিচ্ছি এক মুঠ করে, আমি সবগুলো এক মুঠ করে প্রথমে দিব, এর পরবর্তীতে যদি লাগে আমি বেশি মিক্স করে নেব, এক মুঠ দিলাম। এর পরবর্তীতে আমি দিব হচ্ছে কাঠবাদাম, আমি এক মুঠ করে দিয়ে নিচ্ছি, পরবর্তীতে আমি আবার দিয়ে নেব। এখানে আমি পেস্তা বাদাম আছে, এটাও একটু দিয়ে দিলাম, এটা পরিমাণ যেহেতু কম।
তো এর পরবর্তীতে পামকিন সিড আছে, তো আমি পামকিন সিড দিয়ে দিলাম, কারণ এক হাতে ভিডিও করতেছি যে কারণে দেওয়া একটু অসুবিধা হচ্ছে, এই কারণে আমি মিক্স করে নিচ্ছি। তো আপনারা যতটুকু করে খাবেন সেই রেশিও দিবেন। এবার একটু বাদাম দিলাম, এই বাদামটা আমি কমই দিব কারণ এটা এর মাঝখানে দেওয়ার জন্য না। এরপরে আমি দিয়ে নেব হচ্ছে খেজুর দিলাম, 3 ফল দিব এর পরবর্তীতে। আর এর পরবর্তীতে কিছু কিশমিশ দিব, আর এর পরবর্তীতে সাদা তিল দিব। তো এগুলো দেওয়া হয়ে গেলে আমাকে কি করতে হবে, এই মুখোটা লাগাইতে হবে, লাগায় এগুলো একটু ঝাঁকিয়ে মিক্স করে নিতে হবে। তো আমাকে আরও একটু পরিমাণ মতো দিতে হবে, এক হাতে যেহেতু ভিডিও করতে অসুবিধা হচ্ছে আমার, তো আমি এগুলো একটু দিয়ে নিই। দেওয়ার পরবর্তীতে ঝাঁকানো আপনাদেরকে দেখাবো এবং মধু ঢালাটাও দেখাবো। সব মিক্স করে নিচ্ছি আলহামদুলিল্লাহ, এখনই দেখতে যে সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো আমি এখন মধু ঢালবো ভিতরে, তো ঢেলে দেই, মাশাআল্লাহ দেখার মতন মধুগুলো চুঁয়ে চুঁয়ে নিচে যাচ্ছে। তো এখানে হাফ লিটার মধু আছে, আমি ঢেলে দেবো। এগুলো মধু একটু বেশি দিবেন, কারণ মধু এগুলো চুষে নিবে, কারণ এগুলো ড্রাই ফ্রুট, এগুলো কিন্তু এখন হোয়াইট ফুড হয়ে যাবে। তো এখানে কিন্তু আরও একটা জিনিস দেওয়া যায়, একটা জিনিস বলতে আরও 2-3টা জিনিস দেওয়া যায়, যেমন আখরুট আছে, অ্যাক্রোপিট আছে। তো অ্যাক্রোপিট আমি যেটা আছে ওটা আমি পাই নাই কিনতে, আর আখরুট যেটা আছে এটা আমি নেই না, এটা একটু টেস্ট কেমন জানি তিতো তিতো লাগে, যতটাই মধুতে ভিজান না কেন টেস্টটা তিতো তিতো লাগে, এই কারণে আমি আখরুটটা ব্যবহার করি নাই। এছাড়া আমার যেগুলো খাইতে ভালো লাগে এগুলো খাই। তো সকালে ভাত না খেয়ে শুধুমাত্র এটা খেয়ে দুপুর পর্যন্ত থাকা এবং ডায়েট কন্ট্রোল করার জন্য সবথেকে বেস্ট আইটেম হইতেছে এই মধুময় হানিনাটস। তো আমি একদম নিজে প্রসেস করা হাই কোয়ালিটির একটা হানিনাটস বানাইলাম। তো এখনও কিন্তু অনেকগুলো ম্যাটেরিয়ালস আছে। তো এটার ওজন কিন্তু অলরেডি কিন্তু এটা 1.5 কেজি হয়ে গেছে মধু দেওয়ার পরবর্তীতে। হাফ কেজি মধু দিছি আর এই ড্রাই ফ্রুটগুলো দিচ্ছি হাফ কেজির মতন মিক্স করে, তো এটা কিন্তু 1.5 কেজির মতন প্রায় হয়ে গেছে। তো এখানে খরচ তো কত টাকা হবে, 1 কেজি মধু আপনার কয় টাকা নেই। আর এদিকে যেটা আছে আপনার 800 গ্রাম হানি নাটসের দামই তো প্রায় প্রচুর টাকা। তো এখানে কিন্তু আমার 800 গ্রাম হানি নাটসের টাকা দিয়ে অনেক ম্যাটেরিয়ালস কেনা হয়েছে। তো এগুলোতে আমি কিন্তু আরও এরকম দুইবার বানায় খাইতে পারবো। তো এটাই ছিল আজকের উপকারী টিপস। তো কোনো কিছু জানার থাকলে জানাবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।